তা হ্যালো গাইস, তোমরা কেমন আছো সবাই? তা যা গরম না পড়েছে তার জন্য এটা খুব একটা ভালো রেসিপি। আজকের রেসিপিটা হলো chirer pulao, যাকে আবার পোহা বলে অনেকে, পোহা। তা দেখো, এটা বানানোর জন্য আমি চিড়ে এক বাটি নিয়ে নিয়েছি, তারপর নিয়ে নিয়েছি একটা আলু আর দুটো পেঁয়াজ, আর নিয়েছি এখন কারি পাতা। কারি পাতা আমাদের বাড়িতে গাছই আছে, তার জন্য একটা পোড়া একটা ই ডান্ডাই নিয়ে নিয়েছি। তারপর নিয়েছি কাঁচা লঙ্কা। এখন দেখো আমি আলুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কেটে বাটিটার মধ্যে নিয়ে নেব। চুকলাটা ছুলিয়ে নিই, তারপর দেখো ছোট ছোট টুকরো করে নিয়েছি আমি, কারণ না হলে এ টুকরো করে না নিলে ভালো লাগবে না। তা এই রেসিপিটা তা কাদের জন্য ভালো সবচেয়ে বেশি জানো? যারা হোস্টেলে থাকে, ওদের কাছে পড়াশোনা ছাড়া অন্য খাবার বানানোর জন্য টাইম হয় না, আর কিছু ক্রেভিংসও হয় কিছু খেতে, কি খাবো কি খাবো সবাই বলে, তার জন্য এই রেসিপিটা খুবই ভালো, খেতেও খুব সুস্বাদু। এটা তোমরাও ট্রাই করতে পারো। এখন দেখো আমি লঙ্কাটাকে কেটে নিয়েছি, এখন পেঁয়াজগুলিকেও কেটে নিয়েছি। আর পেঁয়াজগুলিকে মুন শেপে কাটবে, যা দেখতেও একটু ভালো লাগবে, আমারও ভালো লাগে দেখতে, তার জন্য আমি মুন শেপে কেটে নিয়েছি। পেঁয়াজগুলিকে ভালো করে কেটে নিয়েছি মুন শেপে। তারপর লঙ্কা নিয়েছি আর কারি পাতা নিয়েছি। এবার আমি প্যানটা বসিয়ে নেব। দেখো আমি এবার প্যানটা বসিয়ে দিলাম। প্যানটা বসানোর পর একটু পরে দিয়ে দেখে নিয়েছি প্যানটা গরম হয়ে গেছে। এখন চিড়েটি চিড়েগুলিকে ভেজে নেব। আমি ধুয়ে রেখেছিলাম, তারপর আমি ধুয়ে ভেজে নিচ্ছি এটা চিড়েটাকে। পাঁচ থেকে দশ মিনিট একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর, কিন্তু এটা যেন ভালো করে কালো না হয়ে যায়, হালকা একটু বা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে তারপর চিড়েটিকে আমি উঠিয়ে নেব। এখন প্যানটার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তারপর কেটে রাখা আলুগুলিকে ভেজে নেব। দেখো আমি হলুদ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে শুধু আমি হলুদ দিয়ে ভেজেছি, কারণ হলো এটার মধ্যে তো আবার পরে তো নুনটা দিতে হবে দিতে হবে, তার জন্য আমি আগে দিইনি। আলুগুলি আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা আর কারি পাতা। প্রথমে দেব কারি পাতা, আর আমি সাথে নিয়েছিলাম একটা একটু ছোট টুকরো একটা লেবু।
লেবুটা নিয়ে নিয়েছি কারণ এটার মধ্যে দিলে খুব ভালো টেস্ট হয় লেবুটা দিলে। কিন্তু লেবুটা দিতে হবে লাস্টে, একদম লাস্টে দিলে একদম ভালো একটা সেন্ট আয়, এত বেশি খুবই ভালো লাগে খেতে। দেখো আমি এখন পেঁয়াজগুলিকে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলি ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তারপর দিয়ে দেব আলুগুলি। আলুগুলিও দিয়ে দিলাম। এখন চিড়েটাও দিয়ে দেবো, ভেজে রাখা চিড়েটা দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে ভালো করে ঢেকে রেখে দেব। ঢেকে রাখার পর তারপর উঠিয়ে দশ পনেরো মিনিটের জন্য আবার ঢাকবো, কিন্তু এটার মধ্যে দেব একটু জল, এক এক কাপ, এক ছোট কাপ দিয়ে জল দেব। জলটা দিয়ে তারপর ঢেকে দেব, নাড়া দিয়ে একটু তারপর ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর এগুলি যখন একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে তারপর লেবুটা দিয়ে নামিয়ে নেব বাটিটার মধ্যে। দেখো আমার chirer pulao ready. যারা যারা আমার ভিডিও দেখে এই রেসিপিটা বানাবে তারা প্লিজ কমেন্ট করে বলবে। Thank you, bye.